ফটিকছড়ির নাজিরহাট পৌরসভা ক্রিকেট পরিবারের উদ্যোগে নাজিরহাট পৌরসভা ক্রিকেট লীগ দু হাজার পঁচিশের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। দৌলতপুর আব্দুল বারী চৌধুরী উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত খেলার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট শিক্ষানুরাগী, সমাজসেবক, রাজনীতিবিদ ও ক্রীড়া ব্যক্তিত্ব মোহাম্মদ হাসান কবির। বিশেষ অতিথি ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংহতি প্রকাশ করে প্রবাসে কারা নির্যাতিত রাজনীতিবিদ ও শহীদ জিয়া স্মৃতি সংসদ ফটিকছড়ি শাখার সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ সুমন, বিশিষ্ট শিক্ষা অনুরাগী ও সমাজসেবক ডাক্তার মোহাম্মদ জহিরুদ্দিন। পরে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের মাঝে অতিথিবৃন্দ পুরস্কার বিতরণ করেন। খেলায় নাজিরহাট পৌরসভার পাঁচ নং ওয়ার্ডকে সাত নং ওয়ার্ড পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে।
আমি প্রথমে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই নাজিরহাট ক্রিকেট পরিবারকে, যারা এই সুন্দর একটি আয়োজন সাক্ষী হওয়ার জন্য এখানে সুযোগ করে দিয়েছে, সাথে সাথে এখানে কিছু বলার, কথা বলার সুযোগ করে দিয়েছে।